प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, प्यार किया कोई चोरी नहीं की, प्यार किया, प्यार किया कोई चोरी नहीं की, छुप छुप आहें भरना क्या, जब प्यार किया तो डरना क्या, प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম বলুন তো? কারণ দেখলাম যে মানে সাধারণত কি হয়, যখন কোনো মানুষ কাউকে ভালোবাসে তখন কি করে, খুলকে, হ্যাঁ একদম খুললাম খুললা খুললাম খুললা প্যার করে। তো সেখানে একজন যে কিনা চুপি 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 ভালোবাসে, আর সে নিজেও এরকম চুপি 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 করে অজ্ঞাতবাসে থাকতে চায়, সেই মানুষটিকে এক বছর ধরে দেখে দেখে তার যে ভালোবাসার মানুষরা আছে তারাও পর্যন্ত তাকে এখন এটাই বলছে যে হ্যাঁ তুমি যা করছো করেছো সেটা তার জন্য তোমাকে লুকিয়ে থাকাই উচিত। মানে এই যে টিন, এখন ভিডিও হচ্ছে টিনকে নিয়ে, টিনের কমেন্ট বক্সে 2-3 দিন ধরে একটা কমেন্ট পুরো ছেয়ে গেছে যে তুমি ফ্ল্যাট ছেড়ে দিয়েছো, তার মানে নতুন ফ্ল্যাট নিয়েছো, সবাই বুঝতে পারছে। কারণ ফ্ল্যাট ছেড়ে দিল কিন্তু ফ্ল্যাটের যে জিনিসপত্রগুলো সেগুলো বাপের বাড়িতে ঢুকলো না, তাহলে নিশ্চয়ই অন্য কোথাও একটা রয়েছে। তো তার মধ্যে সবাই আমরা বুঝতেই পারছি যে অন্য কোনো ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে জিনিসপত্রগুলো রেখেছে, যেমন কিনা খাট, আলমারি, ফ্রিজ, টিভি, আরও সব সব মানে বাসন কোসন যা যা ছিল তাই, তো সেগুলো সব রেখেছে, সোফাটা, এমনকি রিং লাইটটাও। তো এরকম আরও অনেক কিছু জিনিস যেগুলো কিনা বাপের বাড়িতে ঢোকেনি, তাহলে গেল তো গেল কোথায়? তাহলে সবাই বুঝতে পারছে আমাদের কথা শুনে ওই জিনিসগুলো ও নতুন একটা ফ্ল্যাটে ঢুকিয়েছে। তো সেখানে সবাই বলছে যে নতুন ফ্ল্যাট নিয়েছো, কোথায় নিয়েছো না নিয়েছো কিচ্ছু দেখাবে না, সমস্ত মানে ফ্ল্যাটের ভেতরে ঢুকে বাইরের রাস্তা কিছু দেখাবেই না, বাপের বাড়ি থেকে ক্যামেরা শুরু করবে, করে তারপর একদম ওখানে ঢুকে যাবে, ঘরের ভেতরে গিয়ে ক্যামেরা আবার অন করবে, মাঝখানে কোনো রাস্তা কোন রাস্তা দিয়ে আসলে না আসলে কিচ্ছু কিন্তু দেখাবে না। হ্যাঁ, তাহলে কি হবে, মুশকিল হয়ে যাবে। আমি তো এটাই মানে বুঝতে পারছি না যে মুশকিলটা কি হবে, মুশকিলটা কি হবে। সব ব্লগার, যত ব্লগার আছে কারোরই বাড়ির সামনে কেউ না কেউ তো থাকেই। হ্যাঁ, তারা কি তাদের বাড়িতে যায়, গিয়ে হামলা করে? করে না তো। তো অসুবিধাটা কি আছে যদি কেউ জানতেও পারে ঠিকানাটা? এটা নিয়ে আমি আগেই বলে দিলাম। কিন্তু ওর যারা দর্শকরা আছে তারা বলছে যে তুমি এরকমভাবে লুকিয়ে লুকিয়ে থাকো, যেন মনে হয় ও চুরি চামারি করেছে। তো চুরি চামারির যে অভিযোগ সেটা তো ওর ওপর উঠেইছে, আর ওর এই দর্শকরা ওকে লুকিয়ে থাকার পরামর্শ দিয়ে আরও বুঝিয়ে দিচ্ছে যে তারা বুঝে গেছে যে হ্যাঁ ও মানে ওর ওপর যে অভিযোগগুলো আনা হয়েছে, জিনিসপত্র যে মাটির তলা থেকে খুঁড়ে নিয়ে আসা, সেগুলো সব মনে হয় সত্যি। এটা আমরা বলছি না, ওর দর্শকরাই বুঝিয়ে দিচ্ছে, ওকে যেভাবে লুকিয়ে থাকার পরামর্শ দিচ্ছে। কেউ কেন লুকিয়ে থাকবে? একজন মানুষে লুকিয়ে থাকবে কেন? সে কি কোনো অন্যায় করেছে? অন্যায় করলে মানুষ লুকিয়ে থাকে। যে অন্যায় করেনি, যে যা করছে সব ঠিক করছে, তার লুকিয়ে থাকার তো কোনো প্রশ্ন আর ওঠে না। কিন্তু এই এক বছরে ওর ভালোবাসার মানুষরা সবাই বুঝতে পেরে গেছে যে ও যা কাজ করেছে তা লুকিয়ে রাখার মতোই কাজ, মাথা উঁচু করে বাঁচার মতো ও কোনো কাজ সমাজের বুকে করেনি। তো যাই হোক, এখন টিনের ভিডিওটা নিয়ে ভিডিও হচ্ছে, বুঝতেই পারছেন। তো ভিডিও শুরু এখন জানেন বাপের বাড়ি থেকেই হলো, বোঝাই যাচ্ছে। এই যে আজকেও ঘুম থেকে বাপের বাড়ি থেকেই উঠেছে যে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, সেখানে বললো যে ব্লগ শুরু করলাম। তো ব্লগের শুরুতেই দেখালো হচ্ছে গিয়ে ওপরের ঘরে ফ্যান চেঞ্জ করা হচ্ছে। তো বললো যে এই ফ্যানটা এখন আর আমার লাগবে না, তাই জন্য ওপরের ঘরে লাগিয়ে দিচ্ছি। যখন ও নতুন ওই ফ্ল্যাটটায় গেছিলো তখন কিন্তু ও তিনটে ফ্যান কিনেছিল, কারণ ওখানে তিনটে জায়গায় ফ্যান লাগানোর মতো, দুটো বেডরুমে আর একটা হচ্ছে ডাইনিং সিটিংয়ের মধ্যে একটা। তো তাহলে তিনটে ফ্যান। তো এই যে দেখুন, এই কথাটাতেই কিন্তু পরিষ্কার হয়ে গেল যে ও এখন যেখানে ফ্ল্যাট ভাড়া নিয়েছে সেটা কিন্তু 1 BHK flat. আমি বলেছিলাম যে ও হয়তো এবার 1 BHK flat ভাড়া নিতে পারে, অত বড় ফ্ল্যাট ভাড়া নেবে না, যেখানে একটাই বেডরুম থাকবে আর একটা মনে হয় ডাইনিং সিটিং, সেই ডাইনিং সিটিংয়ের মধ্যে একটা ফ্যান আর বেডরুমে একটা ফ্যান। মানে ওর এখন যে ফ্ল্যাটে জিনিসপত্র রয়েছে, আমার ধারণা যে সেখানে দুটো ফ্যান হলেই যথেষ্ট। সেই জন্য এই তৃতীয় নম্বর ফ্যানটা বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে ওপরের ঘরে, যেখানে আর কি ওর মা বাবা শোয়ে, সেই ঘরটার বললো ফ্যানটা একদম স্লো হয়ে গেছিলো, সেই জন্য ওটাকে চেঞ্জ করলো, করে ওই ফ্যানটা লাগিয়ে দিল, ঠিক আছে। তার যে ফ্যানটা খুললো ওর দোতলার ঘর থেকে, সেই ফ্যানটাকেই দেখলাম ওর বাবা মাজা ঘষা করছে, কারণ সেই ফ্যানটা লাগিয়ে দেওয়া হলো ওদের নিচে যেখানটা ওরা বসে খাওয়া দাওয়া করে বারান্দাটায়, সেখানটা। আর বারান্দার যে ফ্যানটা ছিল সেটা নাকি খুব ঘটং ঘটং করে আওয়াজ হচ্ছিল, যার জন্য ওদের ভিডিও করতে অসুবিধা হয়, ভিডিওর মধ্যে ফ্যানের ঘটং ঘটং আওয়াজ আসে, সেই জন্য সেটাকে খুলে সারাবে বা যাই হোক বাতিল করে দেবে, যাই হোক কিছু একটা করবে। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে জিনিসপত্র চলে গেছে যেখানে সেখানে থেকে কিছু কিছু জিনিসপত্র এখানে যেগুলো লাগবে না সেগুলো পাঠিয়ে দিচ্ছে। তো যাই হোক, সবচেয়ে ভালো হতো যদি ওই বড় ফ্রিজটা এখানে নিয়ে চলে আসতো। তো ও যেখানে থাকবে, যেখানে ওর ভালোবাসার মানুষটাই বলছে যে তুমি থাকবে, দেখাবে না, ভালোভাবে দেখাবে না, কোথায় আছো না আছো সেরকমভাবে দেখাবে না, তার মানে ও সেখানে পুরোপুরি থাকবে না, ও এরকম বাপের বাড়িতে থাকবে আর মাঝে মাঝে হয়তো একদিন দুদিন যাবে, গিয়ে একটুখানি থাকলো। তাহলে মানে সত্যিই তো নতুন এত বড় একটা ফ্রিজ, যেখানে এতগুলো মানুষ যারা আর কি ব্যবহার করছে, সেই নতুন ফ্রিজটা বাপের বাড়িতে নিয়ে চলে আসতে পারতো। বাপের বাড়ির যে ফ্রিজটা সেটা সারিয়ে রেখে দিতে পারতো ও যেখানে ভাড়া নিয়েছে সেখানে। হ্যাঁ, কারণ ওখানে তো মাঝে মাঝে লাগবে। আর এই যেটা ওদের বাপের বাড়ির ফ্রিজ সেটা তো ফাংশনাল, সেটা তো কাজ করছে, এমন নয় যে সেটা পুরোপুরি বিগড়ে গেছে, সেটা কাজ করছে, চলনসই কাজ হয়, তো সেটা রেখে দিতে পারতো ওখানে। আর এই বড় ফ্রিজটা বাপের বাড়িতে নিয়ে চলে এসে সবাই মিলে, ওরা যেরকম সবাই মিলে হেসে খেলে বসবাস করে, তাই সবাই মিলে বসবাস করার জন্য ওই নতুন ফ্রিজটা কি দিতে পারতো না? তো এর থেকেই বোঝা যায় ওদের এই সো কল্ড বন্ডিং, যেখানে কেউ থাকবে না সেখানে নতুন ফ্রিজটা এমনি পড়ে পড়ে ধুলো খাবে, আর যেখানে সবাই মিলে রয়েছে, খাচ্ছে দাচ্ছে, সেখানে এই পুরনো ছোট্ট একটা ফ্রিজ সিঙ্গেল ডোর, সেটার মধ্যেই কুদোকুদি করে জিনিসপত্র ঠেসে ঠুসে রাখা হয়। বুঝতে পারছেন? এই হচ্ছে আসল ব্যাপার। যখন টিন সদ্য সদ্য ওর বাপের বাড়িতে এসেছিল ওই শ্বশুর বাড়ি ছেড়ে, তখন একদল মানুষ বলেছিল তুমি 5-5টা বছর ধরে এত কষ্টে ছিলে, বাপের বাড়িতে কেন জানাওনি? তখন টিন কিন্তু বলেছিল যে ওদের আর কি জানাবো, ওরা তখন নিজেরাই নিজেদের ঝামেলার মধ্যে চলছে, আমি আর সেজন্য কিছু বলিনি। হ্যাঁ, অ্যাকচুয়ালি তো ওদের নিজেদের ঝামেলা, মানে ওর মা বাপের মধ্যে তখন বেশ কিছু ঝামেলা, কিছু পারিবারিক অশান্তি চলছিল, সেই জন্য ও আর এদের দিকে ঘুরে তাকাতো না। পাছে ওদেরকে হেল্প করতে হয়, যে কোনো বিষয় দিয়ে, পাছে হয়তো ওরা ওদের বাড়িতে গিয়ে দুদিন থাকে, পাছে যদি ওদের বাপের বাড়ির কোনো কেচ্ছা কেউ লিখে দেয় ওদের ভিডিওর মধ্যে, ব্লগের মধ্যে, যদি জানাজানি হয়ে যায়, তাই জন্য ও ওদেরকে এড়িয়ে চলতো। তো এই হচ্ছে মেয়ের আর কি বাপের বাড়ির প্রতি কত ভালোবাসা আর বন্ডিং ছিল, সেটা আমরা কিন্তু তখন থেকেই দেখেছি, এখন এসে বুঝি। তখন ভাবতাম যে ঠিক আছে, মেয়ে এখন শ্বশুর বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে যায়, মাঝে মাঝে যায়, মাঝে মাঝে যায় না, বরের প্রতি এত ভালোবাসা, সেই জন্য বরকে ছেড়ে বাপের বাড়িতে হয়তো যেতে মন চায় না। এরকম অনেক বউই আছে কিন্তু যারা বাপের বাড়িতে অতটাও যাওয়ার সুযোগ পায় না। তো ভেবেছিলাম বাবা মেয়েটা এত আর কি সাংসারিক, ও সংসার ছেড়ে একটা মুহূর্ত বাপের বাড়িতেও যেতে চায় না। কিন্তু এখন বুঝতে পারি যে ও যখন নিজেই বলল তখন বুঝতে পারি যে ব্যাপারটা কী। তো সেই জন্যই বলছি যে চিন্তা করে দেখুন, যেহেতু নিজের পয়সা দিয়ে কিনেছে সেই জন্য ওটা ফ্ল্যাটে এমনি খালি রেখে দেবে, তাও বাপের বাড়িতে এনে ঢোকাবে না। এই হচ্ছে মেয়ের বাবা মায়ের প্রতি ভালোবাসা। তো সেই জন্যই বাবা মাও ঘুরে দেখেনি যে মেয়ের জীবনে কি হচ্ছে। এরা অ্যাকচুয়ালি প্রত্যেকেই খুব মানে কি বলবো সেলফিশ, খুব স্বার্থপর, খুব স্বার্থপর, নিজেদেরটা ছাড়া কিছু বোঝে না। আসলে মা বাবা ওরকম বলেই তো, মা বাবার থেকেই তো টিন পেয়েছে। মা বাবাকেও দেখেছে এরকমভাবে যে দেখুন আজকে চিন্তা করে দেখুন, ওর বাপি, টিনের বাপি, টিনের বাপি কোন চাকরি পেয়েছে না টিনের দাদুর মানে ঠাকুর দাদুর যে চাকরিটা শুনেছিলাম উনি হোমগার্ড। এটা নিয়ে অনেকে অনেক মানে আর কি মতবিরোধ আছে। কে যেন সেদিন কার মুখে, সীমার মুখে শুনলাম কনস্টেবল। আমি যতদূর জানি উনি কনস্টেবল নয়, উনি হোমগার্ড ছিলেন। হোমগার্ড না হয় পুলিশের ড্রাইভার, দুটোর মধ্যে একটা। পুলিশের ড্রাইভার না, উনি হোমগার্ডই ছিলেন। তো হোমগার্ড, সেখান থেকে ওনার চাকরিটা উনি মানে চাকরি যখন আর কি চলাকালীন ওনার যেহেতু মৃত্যু হয়, সেই জন্য চাকরিটা ওনার বউ কিন্তু পেতে পারতো, কিন্তু বউয়ের যেহেতু শিক্ষাগত যোগ্যতা নেই তাই জন্য ছেলেকে দিয়েছে। তো ছেলেরও সেরকম শিক্ষাগত যোগ্যতা নেই, তাই হোমগার্ডের উনি চাকরিটা পাননি। তার পদমর্যাদা কি হয়েছে না, এই পুলিশের গাড়ি চালাবার উনি আর কি সেই চাকরিটা পেয়েছেন। উনি কিন্তু পুলিশ ড্রাইভার নন, আমি যতদূর জানি। তো মাকে মানে নিজের বাড়িতে রেখে ছেলে দুবেলা দুটো ভাত দিতে পারে না। এর আগেও পিসির বাড়িতে গেছিল, তারপরে রিসেন্ট যখন দেখেছিলেন পিসির বাড়ির নাম করে গেল, সেখানেও কিন্তু 100% শিওর যে পিসির বাড়িতেও পুরোটা থাকেনি। এবার পিসিদের দোষ দেওয়া যায় না, সবার বাড়ি সমান হয় না। এত বছর পরে তাদের সংসারে হঠাৎ করে মানে শাশুড়ি মানে মা, মেয়ের মা এসে ঢুকবে, সবার পক্ষে সম্ভব হয় না। ওরা এমন কিছু হাইফাই ফ্যামিলি নয় যে প্রত্যেকের আলাদা করে ঘর দেওয়া, অ্যাকোমোডেট করতে দেওয়া সম্ভব বা কিছু, এরকম তো নয়। সেই জন্য কি করেছে, পিসি আবারও কাজের ব্যবস্থা করেছে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, এর আগে উনি যেখানে কাজ করতেন, যেখানে অনেক দিন কাজ করতেন, যেখানে থেকে ফোন একবার এসেছিলো, আমরা শুনেছিলাম নমস্তে, হ্যাঁ জলদি আ যায়েঙ্গে, টিকিট বলেছিল, ওপাশ থেকে পুরো বুঝতে পারছিলাম বলছিল যে টিকিট হয়ে যাবে, পাঠিয়ে দেবো, আপনি সাবধানে চলে আসবেন। সেই যে ফ্যামিলিটা, সেই ফ্যামিলিটায় উনি আর কাজ পাননি। উনি অন্য কোনো ফ্যামিলিতে মনে হয় ওনাকে কাজে দেওয়া হয়েছিল, যেখানে কিনা ওনার চেহারা দেখে বোঝা যাচ্ছে বেশ ভালো ওনার খাটনি গেছে। ওনার চোখে মুখেই একটা কিন্তু মানে খাটনির যে একটা ছাপ, সেটা কিন্তু পুরো বোঝা যাচ্ছিল। তো উনিও যে মেয়ের বাড়িতে ছিলেন না, বা মেয়ের বাড়িতে যেদিন যে কদিন ছিলেন সেখানেও খুব একটা ভালো ছিলেন না, আর তারপরেও কাজে ঢুকেও সেখানে ভালো ছিলেন না, ওনার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আর এখন মানে এই যে টিনের মায়ের ভিডিও দেখলাম, তাতে তো পুরো বুঝে গেলাম যে উনি আর ফিরে যেতে চান না। কারণ দেখলাম যে বৌমার সাথে বেশ পিরিত কিন্তু শাশুড়ি করছে, একটা দিলখুশ বলে জিনিস পাওয়া যায়, সেটা খাচ্ছিল। শাশুড়ি বৌমাকে বারবার করে জোর করে খাও না, খাও না, এক গাল খাও, এক গাল খাও। তাতেই বুঝলাম যে যেহেতু বৌমা এখন মানে এখন আর ফোন এরকম করে ধরে উনি যে এমনি বেফালতু সময় নষ্ট করছেন না, এইরকমভাবে ফোন ধরা মানে ওনার এরম এরম করে নোট ছাপানো, ডলার ছাপানো, সেটা কিন্তু বুঝে গেছেন শাশুড়ি। সেই জন্য কি করছে, এখন আর ওনার কোনো আপত্তি নেই। বৌমাকে উল্টে বলছে একটুখানি দিলখুশ খাও না আমার থেকে, আমার থেকে একটু খাও। তো বুঝতে পারছেন, শাশুড়ি বুঝে গেছে যে বৌমা আমার এখন ইনকাম করছে, ফোনটা সামনে রাখতে হবে, সবসময় রাখুক, কোনো আপত্তি নেই। তো দেখলাম যে আজকাল ভ্লগের মধ্যেও কন্ট্রিবিউশনও উনি করছেন। যখন চায়ের কথা, চায়ের কাপ ওনার হাতে, সেখানে দেখাচ্ছে এই যে চা, এই যে, এই যে খাচ্ছি। আগে যে প্রথম প্রথম যখন উনি এসেছিলেন যে একটা চনমনে ভাব, সেই চনমনে ভাবটা না থাকলেও উনি এখন মনে হচ্ছে যেন ইচ্ছা করে চেষ্টা করছে যে আমি এই ঘরে রয়েছি, এই সংসারে রয়েছি, যাতে মানে আমি শুধুই রয়েছি, খাচ্ছি, কোনো কিছু করছি না, এই জিনিসটা যেন না হয়। আমার যেন ওদের এই ব্লগ বলুন, ব্লগের মধ্যে একটুখানি কোনো কন্ট্রিবিউশন থাকে, যাতে দুটো লোক ওনাকে নিয়ে কমেন্ট করে, আমরা যাতে বুঝি যে না, উনি শুধু খাচ্ছেন না, উনি কিন্তু ব্লগেরও একটা এলিমেন্ট। তো যাই হোক, এবার দেখা যাক কতদিন উনি এই সংসারে থাকে, নাকি উনি সত্যিকারেরই টিনের সাথে পার্মানেন্টলি, টিন অন্য কোথাও চলে যায় আর তার সাথে সাথে উনিও পার্মানেন্টলি চলে যায়, সেটা তো সময় বুঝবে, বলবে। তবে আমি একটা জিনিস কেন জানি না ফিল করি যে উনি কিন্তু টিনের ওপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট হতে চান না, কারণ টিনের ওপর পুরোপুরি ভরসা করেন না, কারণ উনিও জানেন যে টিন ভীষণ খামখেয়ালি, জেদি, খামখেয়ালি, আর তার ওপর কি ল্যাদখোর। দেখা যাচ্ছে যে ঠাম্মি আর ও সংসার করছে, ও দুপুর 12টা 1টা অবধি ঘুমোচ্ছে, ঠাম্মিকে একা একাই উঠে নিজের জন্য নিজের চা করে তারপর খেতে হচ্ছে। সেই সব চিন্তা দোনোমনো কিন্তু ওনার মধ্যে চলে। তাই জন্য উনি পুরোপুরি টিনের সাথে যাবে কি না আমার একটুখানি সন্দেহ আছে। এখানে বৌমা, তার উপর বৌমার বৌমা, বৌমার বৌমা তো দারুণ। দেখেছিলেন এর আগের দিন যখন ওর মা ব্লগ করছিল, সকালবেলা ওপরের ঘরে চা খাচ্ছিল, যেদিন আর কি টিনের সাথে ঝামেলা হয়েছিল, ওপরের ঘরে চা খাচ্ছিল, যেখানে কিনা নিজে সবার সাথে বসে চা খায়, উনি ওপরে ছিল, বৌমা চা দিয়ে গেছে, বললো ওপরে বসে চাটা খেতে খুব ভালো লাগছে, আজকে যেন একটু বেশি ভালো লাগছে, আজকে যেন একটু বেশি ভালো লাগছে। তো সেক্ষেত্রে এই যে বৌমা মুখের গোড়ায় চা দেওয়া, চা দেয়, এই ঠাম্মিরও মুখের গোড়ায় সকালবেলা চা উনি পেয়ে যাচ্ছেন। টিনের সাথে থাকলে কিন্তু এগুলো হবে না। এই এক্সপেকটেশনগুলো যদি কেউ নিয়ে টিনের সাথে ঘর করে, তাহলে আমি বলবো সে বোকামি করবে। টিন ওটা পারবে না। যখন পরে উঠবে তখন নিশ্চয়ই চা করে খাওয়াবে হয়তো, কিন্তু সকালবেলা উঠে নিজের ঘুম ত্যাগ করে তোমাদের জন্য বসে চা করবে, রান্না করবে, না না, সেই জিনিস টিন কোনোদিনই ছিল না আর কোনোদিনও হবে না। হ্যাঁ, কোনোদিনও ছিল না কেন বলছি, কারণ আমরা কিন্তু এই ফোকলার মুখে শুনেছি, ফোকলা বলেছিল যে বিয়ের আগে নিজে ভাত বেড়ে খেত না। ফোকলা, এটা ফোকলার বক্তব্য, যে মেয়েটি বিয়ের আগে নিজে ভাত বেড়েও খেত না। তো ফোকলাও জানে যে ও বিয়ের আগেও কিছু করতো না, আর বিয়ের পরে কি করতো না করতো তা তো আমরা সবাই সন্দীপের বাড়িতে 5-5টা বছর ধরে ওর ব্লগিং দেখে বুঝতেই পেরেছি যে ও কত কি করতো। আর সর্বোপরি ওর চেহারাটা ছিল না, ওর চেহারা দেখেই বোঝা যেত যে ও কত আর কি কাজ করে। তো এখন টিন কিন্তু আগে চলছে, টিনের মা বাপি সবাই কিন্তু লেট চলছে। টিনের মা বাপি কিন্তু একদিন পরে যাচ্ছে, কারণ দেখলেন যে আগের দিনের ব্লগেই টিনের আমরা দেখে নিলাম যে বাপির সাথে রাস্তায় দেখা হয়েছে, ওরা কোথায় যাচ্ছিল, ফ্ল্যাটে। আজকে ওর বাপির ব্লগে দেখলাম যে টিনের সাথে দেখা হয়েছে, উনি বাড়ি এসছেন। মানে গতকাল টিন দেখিয়ে দিয়েছে যে বাপি বাড়ি যাচ্ছে, সেই বাপি আজ এসে পৌঁছেছে, আজ তার ব্লগ এসছে। তাই কিন্তু ওরা কিন্তু দিনের দিন একেবারে হাতে গরম ব্লগ দেয়, মা আর বাপি দুজনেই।
কিন্তু এই টিনের জন্য এটাকে একটুখানি চেঞ্জ করতে হয়েছে। তো যাই হোক, সেই জন্য দেখলাম যে ওরা কিন্তু একটু পিছিয়ে রয়েছে। টিনের ব্লগে যা যা আগে আমরা দেখে নিয়েছি সেগুলো এবার পরে ওদের ব্লগে দেখছি। তো যাই হোক, আজকে টিন বললো যে মা নেই, মা গেছে কোথায় না, মা গেছে হচ্ছে গিয়ে কোনো এক সমিতিতে মিটিং আছে সেই জন্য। তো সকাল কিন্তু সকাল সকাল উঠে রান্না বান্না করে তারপর দিয়ে গেছে। তো ভাবুন, চিন্তা করে দেখুন, যেখানে কিনা একটা বড় মেয়ে রয়েছে যে কিনা 5-5টা বছর সংসার করে, সেই সংসার ছেড়ে সেখানে একটা বাচ্চা ছেড়ে যে এসছে, তার মাকে সকালবেলা উঠে রান্না করে তারপর বেরোতে হচ্ছে। কেন? বাড়িতে একটা মেয়ে রয়েছে, বৌমা তো অনেক করে, বৌমা অনেক করে। আজকে দেখলাম ওর মায়ের ব্লগের মধ্যে বৌমা যে ঘরটাও মুছছে, এটা যে মিথ্যে কথা নয় সেটা কিন্তু দেখিয়ে দিল যে এই যে ও ধানি লঙ্কা আমাদের ঘর মুছছে। তো ওকে আমরা সবটাই করতে দেখছি, শুধু ঘর মোছা না। আর তার উপর কি, টিন ঘর মুছতো শ্বশুরবাড়িতে ডান্ডা দিয়ে, মপ দিয়ে, সেখানে এই মেয়েটির চেহারা দেখুন, তার মধ্যে সে ওই যেরকম বালতিতে নেতা নিয়ে বসে বসে মানে পেট চেপে চেপে যেরকম ঘর মোছে না, সেই রকম পুরো ঘরটা, অত বড় বাড়িটা মুছেছে, ভাবতে পারছেন তো? এই মেয়ে মোটা হবে কি করে? এই মেয়ে মোটা হবে কি করে? ও যা মানে যেটুকু খাবে সেটুকু আবার মানে ওর খেটে খেটে আর কি ওর চেহারাটা ঠিক ব্যালেন্সে চলে আসবে। এটাই হচ্ছে আসল ব্যাপার। এই যে টিন শ্বশুরবাড়িতে খেত আর সেটাকে জমিয়ে রাখতো, খেটে বার করে দিত না, সেই জন্যই 5 বছরে আর কিছু না হোক বেশ ভালো একটা মানে গাট্টা গুট্টা চেহারা বানিয়েছিল। তবে ওখানে যে শ্বশুরবাড়িতে যে চেহারাটা ছিল সেটা ছিল একটা সুন্দর বউয়ের একটা সুন্দর চেহারা, কিন্তু এখন যে চেহারাটা হয়েছে সেটা বেঢপ। ও নিজেই বলল, সব সময় বলে, কিছু করার নেই, ও নিজে আয়না তো দেখে, তো সেই জন্য বললো। তো আজকে দেখলাম সুন্দরীকে বললো, এই সুন্দরী, সুন্দরী আবার পেছন ঘুরে তাকালো, বললো এই সুন্দরীটাও না আমার মতো হয়ে গেছে, একদম তাই। ওর দেখো বাচ্চা কোথায় কোনো কোনো খেয়াল নেই, চুপচাপ নিজের মতো নিজে রিল্যাক্স করে বসে রয়েছে। তেমনি টিনও কিন্তু তাই, টিনও তাই। তো বলেছিলাম না আগের দিন আপনাদের বললাম যে ও হচ্ছে সেই কোকিল যে কিনা অন্যের বাসায় ডিম পেড়ে ব্যাস নিজে আবার অন্যান্য বনে বনে ঘুরে বেড়াতে চায়। তো সেটা কিন্তু যখন বাদকুল্লাতেও ছিল তখনও কিন্তু ওই বাচ্চা হয়েছে, তারপর ঠাম্মির কোলে দিয়ে ও কিন্তু অনেক অনেক কিছু করতো যেগুলো সাধারণ আর পাঁচটা ঘরের বউ করতে পারে না, সম্ভব হয় না। তো আজকে দোতলায় ঘরে গেল, গিয়ে ওই শ্যুটটা কিন্তু কমপ্লিট করে নিয়েছে। তো ওর বাপির ব্লগে যখন দেখলাম, তোর বাপির ব্লগে দেখলাম যে ও যখন ক্রিম্পিং করছিল তখন একবার গিয়ে ক্যামেরা ধরেছে, সেখানে কিছু বলেনি। কিন্তু পরে রাত্রিবেলা যখন ও শ্যুট করছিল তখন নিচ থেকে ওর বাপি বলল যে যাই ওপরে শ্যুট হচ্ছে, কি হচ্ছে একটুখানি দেখি, কি হচ্ছে চলুন গিয়ে দেখি, মানে দর্শকদেরকেও দেখাবে। তো সেক্ষেত্রে টিন মনে হয় বলেছে যে না এখন দেখানো যাবে না, কারণ টিনের ব্লগেও দেখতে পেলাম যে ও মানে বললো যে কাজটা কমপ্লিট হয়েছে, কিন্তু সেটা কি কীরকম ফাইনাল লুক সেগুলো কিন্তু শেয়ার করলো না। এটা হয় যতক্ষণ না আর কি এই শ্যুটের যে পুরো কন্টেন্টটা আছে সেটা যারা আর কি কাজটা করতে দিয়েছে তারা অ্যাপ্রুভ করবে, সেটা অ্যাপ্রুভ করলে তারপর গিয়ে টিন ওটা ছাড়তে পারবে। তার আগে কি লুক ছিল না লুক ছিল সেটা সাধারণত অনেকে দেখেছি আমি দেখায়, কন্টেন্টটা না দেখা কিন্তু লুকটা কি ছিল সেটা দেখায়, কিন্তু ও হয়তো ভাবলো যে একেবারেই দেখাবো, বা অনেক কোম্পানি, এক একটা কোম্পানির এক এক রকমের কিন্তু পলিসি থাকে, সেটা আমি নিয়ে তর্কাতর্কি করবো না। হয়তো তারা বলেছে যে যতক্ষণ না আমরা অ্যাপ্রুভ করব একেবারে ফাইনালি আপনি এটাকে পাবলিশ করবেন, এটা তার আগে কিন্তু যেন কোনো রকমভাবেই আপনার লুকটা রিভিল না হয়, হয়তো সেরকম। তাই জন্য বুঝলাম যে বাপিকেও মনে হয় ক্যামেরা অন করতে দেয়নি আর সেটাকে পাবলিক করতে দেয়নি, হয়তো বলেছে যে না এখন না, এটা কাজটা হয়ে যাক, যখন হয়ে যাবে তখন দেখানো হবে। তো যাই হোক, ওর বাপির ব্লগে দেখলাম যে বাপি নিচে নেমে এসেছে। তো যাই হোক, তারপর টিন কাজটা কমপ্লিট করে নিয়েছে, সে যে একেবারে মুখ টুক ধুয়ে তারপর আমাদের সামনে আসলো। তো তারপর সকালবেলা উঠে ব্লগটা শেষ করলো। তো বললো যে কালকে রাত্রে এতটাই কষ্ট হয়েছে যে আর মানে কোনোভাবে আমি কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি, খুব খিদে পেয়ে গেছিলো। তো সবাই খেয়ে নিয়েছে, শুধু ওর মা ওর জন্য অপেক্ষা করছিল। তো বুঝতে পারলাম যে অন্তত ফ্রিজ দেয়নি, কিন্তু ফ্যান তো দিয়েছে, ফ্যান দিয়েছে আর টুকটাক জিনিসপত্র দিয়েছে, তাতে মায়ের মাথাটা একটু হয়তো ঠান্ডা হয়েছে। আসলে ওই যে ওপরের ঘর, যে ঘরটা বুঝলাম ভালো করে হাওয়া বাতাস যায় না, তো মাথায় আর কি ভালো করে হাওয়া খেলেনি, সেই জন্যই আর কি মেয়েকে সেদিনকে একটু বকে দিয়েছে যে না এখানে এখন করা যাবে না, শ্যুট করা যাবে না, যাও নিচে চলে যাও, পরে অন্য সময় করবে, এখন আমি ঘুমাবো, এখন লাইট জ্বালানো যাবে না, বুঝতে পেরেছেন? তো এখন ওই সুন্দর নতুন ফ্যানটা এনে দিয়েছে, তাতে মায়ের মাথা সুন্দর ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে গেছে। মা সেই জন্য মেয়ের শ্যুটের জন্য শ্যুট করা অবধি অপেক্ষা করছিল একসাথে খাবে বলে, তারপর একসাথে খেলো। তো পরের দিন সকালবেলা উঠে টিন কিছু কথা বললো, সেখানে কি যে এক বছর ধরে দেখছো আমার সাথে কি হয়েছে, আমি তো কিছু বলি না, তো এই 3 মাস আমি ফ্ল্যাট নিয়েছিলাম, 3 মাসের চুক্তি হয়েছিল, 3 মাসের তো চুক্তি হয়নি, চুক্তি ওর 11 মাসের হয়েছিল, 3 মাসের বলতে 1 মাসের কারেন্ট ভাড়া, 2 মাসের অ্যাডভান্স ও দিয়ে বাড়ি ফ্ল্যাটে ঢুকেছিল। তো ব্যাপারটা এরকমই, যদি ও পুরোপুরি থাকতো তাহলে 2 মাসের ভাড়াটা কন্টিনিউয়াসলি বাড়ি মালিকের কাছে থাকতো, যখন ও ছাড়তো তখন 2 মাসের অ্যাডভান্সটা দিয়ে দেয় বা অনেকে অ্যাডজাস্ট করে নেয়। কিন্তু ও যেহেতু নিজেই থাকতে পারেনি, সেই জন্য কি হয়েছে জিনিসটা, ওরা বলেছে যে তোমাকে ফ্ল্যাট ছাড়তে হবে না, তুমি 3 মাসের থেকে পুষিয়ে দিয়ে চলে যাও, আমরা আর কোনো টাকা ফেরত দিতে পারবো না, এইভাবেই আর কি হয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে বললো যে তোমরা তো জানো প্রচুর মানুষ আমাকে হ্যারাস করেছে। কিসের হ্যারাসমেন্ট, কিসের হ্যারাসমেন্ট? আমি তো এটাই বুঝতে পারছি না যে হ্যারাসমেন্টটা কিসের। তুমি যদি ওখানে তোমার বাবা মা দাদা বৌদি তাদের সাথে থাকো, তাহলে এখানে হ্যারাসমেন্ট কি আছে? কোন কোন মানুষটা কাকে হ্যারাসমেন্ট করতে গেছে?
তাই না? কিন্তু তুমি যদি তোমার হাজব্যান্ডের নাম এক বলো, তার সাথে যদি অন্য কোনো মানুষের সাথে যদি তুমি থাকো, সেখানে যদি অন্য কোনো মানুষ যায়, তো সেটা তো মানুষ দেখে বলবেই। সেটা তো অনেকেই আছে, শুনেছি ওই ফ্ল্যাটেই কিন্তু যে অন্য কোনো একটা ফ্ল্যাটে এমন কিছু অসামাজিক কাজ হতো, সেই জন্য ছেড়ে তাদেরকেও উঠিয়ে দেওয়া হয়েছে। এই খবরও কিন্তু সে সময় এসেছিলো। এই যে টিনের সাথে একা নয়, ওই ফ্ল্যাটে এর আগেও অসামাজিক কিছু কাজকর্ম হয়েছিল, সেখানে যে ফ্যামিলিটাতে হয়েছিল তাদেরকে তুলে দিয়েছে, কিন্তু তাদের একদম দেন অ্যান্ড দেয়ার তুলে দিয়েছে। তো তাদেরকে ডিস্টার্ব করতে এসছে, কেউ কাউকে ডিস্টার্ব করতে যায়নি। তুমি নিজের যদি সৎ থাকো, সৎভাবে থাকো, তোমাকে কেউ ডিস্টার্ব করতে চাইলেও করতে পারবে না। কিন্তু তুমি যদি রাম বলো আর শ্যাম করো, তাহলে কি করে হবে, তাই না? প্রত্যেকে যে যার ঘরে বুক ফুলিয়ে রয়েছে, মাথা উঁচু করে রয়েছে, উঁচু করে রয়েছে। তোমায় কেন এরকম মাথা নিচু করতে হচ্ছে? কারণ তুমি সেরকম কাজ করেছো যেটা কিনা হয়তো ইললিগাল, সেই জন্যই তুমি ভয় পাচ্ছ, নাহলে তো ভয় পাওয়ার কিছু নেই। তো সেক্ষেত্রে বলল যে কিছু মানুষের নৈতিক জয় হয়েছে। হ্যাঁ, নৈতিক জয় অনেক দিন আগের থেকেই হয়েছে, অনেক দিন আগের থেকে হয়েছে। চিন্তা করে দেখো তো, তোমরা যেদিন ফার্স্ট তুমি এই ফ্ল্যাটটা নিয়েছিলে তখন প্রচুর মানুষ বলেছিল যে তোমার নাকি নৈতিক জয় হয়েছে, যে তুমি একা একটা মেয়ে, সে নিজের দমে ফ্ল্যাট কিনেছে। তখন তুমি সামনে থেকে এসে বলেছো যে না আমি কিনিনি, আমি ভাড়া নিয়েছি, বলেছিলে কি? বলনি। অনেক পরে সেটা ডিসক্লোজ হয়েছে, তখন যখন পারোনি তখন স্বীকার করে নিয়েছো। কিন্তু সে সময় তো তুমিও কলার উঁচু করছিলে যে হ্যাঁ একা একটা মেয়ে আমি ফ্ল্যাট কিনে দেখিয়েছি, এরকমভাবে দেখিয়েছিলে, বলেছিলে। তখন কিছু মানুষ বলেছিল যে তোমার নৈতিক জয় হয়েছে। আদৌ কি তোমার সেটা নৈতিক জয় ছিল? ছিল না। দেখুন বন্ধুরা, এই রিং লাইট দিয়েও কিন্তু প্রমাণ হয়ে গেল যে ও অন্য জায়গায় ফ্ল্যাট ভাড়া নিয়েছে। সেইখানেই ওর ওই রিং লাইটটা, নিজের রিং লাইটটা, যেটাতে কিন্তু ভারী আইফোন সেটাকে মানে আর কি সেট করলেও পড়ে যায় না, সেই দামি লাইটটা ওই ফ্ল্যাট, যে ফ্ল্যাটে একা কেউ নেই, জিনিসপত্র পড়ে রয়েছে। এবার জানি না ভিখারিদের মিস্টার ইন্ডিয়া হয়তো ওখানে বসবাস অলরেডি করা শুরু করে দিয়েছে, সেটা সম্পূর্ণ না দেখে তো বলতে পারবো না। তো সেখানেই বলছি, যখন কোনোদিন ওই ফ্ল্যাটটাও দেখাবে তখনই বোঝার চেষ্টা করব যে সত্যিই সেখানে কেউ বসবাস করে কি করে না। তো সেই ভিখারিদের মিস্টার ইন্ডিয়া যেখানে রয়েছে, এখন ধরে নিচ্ছি, এখন মানে জাস্ট কথার কথায় অনুমান করে ধরে নিচ্ছি, কারণ যেহেতু এই ফ্ল্যাটেও তো তার আমরা দেখেছিলাম, উপস্থিতি অনুভব করেছিলাম, তো ধরে নিচ্ছি সেখানেও সে এখন ওই ফ্ল্যাটটা গুছাচ্ছে, সে নিজের এখন দায়িত্ব করে ওই ফ্ল্যাটটা গোছাচ্ছে। তো সেক্ষেত্রে ওই যেসব যেখানে কেউ থাকবে না সেখানে সমস্ত জিনিস রয়েছে। আর এখানে মায়ের পলকা একটা আর কি লাইট, সেটাকে নিয়ে টিনের নাড়াঘাটা করতে হচ্ছে, দড়ি বেঁধে এই বেঁধে সেই বেঁধে করতে হচ্ছে, নিজের দামিটা ছেড়ে। ভাবতে পারছেন তো? এইসবগুলো দেখেই তো আমরা বুঝতে পারি যে আমাদের সত্যি নৈতিক জয় হয়েছে। কারণ একটা অনৈতিক মেয়ে, তাকে সব থাকা সত্ত্বেও, পয়সা কড়ি সমস্ত কিছু জিনিসপত্র সব থাকা সত্ত্বেও তাকে এরকম বেঁধে টেপ মেরে মানে জোড়াতালি মেরে জীবন কাটাতে হচ্ছে। সবচেয়ে বড় কথা এটাই, এটাই আমাদের নৈতিক জয় যে আমরা সঠিক মানুষের সাথে ছিলাম, তাকে কিন্তু যার পাশে আমরা দাঁড়িয়েছি তাদের কিন্তু কোনো রকমভাবে জোড়াতালি দিয়ে চালাতে হচ্ছে না। টিনের সমস্ত কিছু থাকা সত্ত্বেও ওকে জোড়াতালি দিয়ে লোকের মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে। কেন বলুন তো? কারণ ও অসত্যের পথ ধরেছে, অধর্মের পথ ধরেছে। যদি ধর্ম সাথে নিয়ে, সত্য সাথে নিয়ে চলতো, ও তাহলে মাথা উঁচু করে গর্বের সহিত ও থাকতে পারতো। কত মেয়েরা আছে জানেন আমাদের কলকাতার বুকে যারা একা একা থাকে। আমি নিজে বলছি, আমি নিজে, আমার নিজের দুটো ফ্ল্যাট রয়েছে 1 BHK, সেখানে ফার্নিশ ফ্ল্যাট। অনেক মেয়েরা যারা কেউ বাইরের স্টেট থেকে, এই তো যে লাস্ট আমার বেহালা ফ্ল্যাট ছাড়লো সে দিল্লির মেয়ে, এখানে চাকরি করতো, একা থাকতো, সব রয়েছে, শুধু জামা কাপড় নিয়ে সে ঢুকেছিল, আর তারপর যা টুকটাক তার দরকারি জিনিসপত্র কিনেছিল। এরকম আরও একটি মেয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চাকরি পেয়ে সে আর কি বিহার থেকে এসেছিলো, বিহারের মেয়ে। কোভিডের টাইমে সে তখন চলে যেতে বাধ্য হলো, ওয়ার্ক ফ্রম হোম সে চলে গেল। তার আগে অবধি ছিল, একা একা থাকতো, কোনো অসুবিধা ছিল না তো। কিন্তু একে কেউ এরকমভাবে দেবে, জায়গা দেবে? একা বলে থাকবে, থাকবে বলে থাকবে, তারপর দেখবেন যে মিস্টার ইন্ডিয়া, কোনো ভিখারির মিস্টার ইন্ডিয়া চলে আসবে। <laughs> সেই জন্য তো কেউ যখন যদি সত্যিই মনে করে যে হ্যাঁ আমি একা থাকবো, আমাদের এখানে প্রচুর জায়গা রয়েছে, মানুষ চাইলেই কিন্তু থাকতে পারে। কিন্তু এই যে মিথ্যেচারিতা, মিথ্যেচারিতা তো চলে না। তো যাই হোক, এখানে এরকম কোনো ব্যাপার নয় যে একা একটা মেয়েকে কেউ বাঁচতে দেয় না, অবশ্যই দেয়, অনেকে সাপোর্ট করে, অনেকে সাপোর্ট করে। এই আমি বললাম না, আমি তো সাপোর্ট করি, ভাড়া দিই, আমি সেরকম দেখে ভাড়া দিই, যারা কিনা সত্যি একা থাকবে, চাকরি করে সিঙ্গেল থাকবে, কিন্তু ওই সব খোঁজখবর নিয়েই দিই আর কি। কিন্তু এই যে, তো আমি তাদের সাপোর্ট করলাম না, নিশ্চয়ই সাপোর্ট করলাম। যদি টিন সত্যি ডিভোর্স, যে কোনো কারণে ডিভোর্সই, একা ডিভোর্সই হয়ে একা নিজের মতো নিজে মাথা উঁচু করে এরকম বাঁচতে চাইতো, বাঁচতে পারতো না কি? নিশ্চয়ই পারতো। ওর ইনকাম আছে, সব আছে, ও নিজের মতো নিজে বাঁচতেই পারতো। কিন্তু এই অনৈতিক জিনিসগুলোকে সব জায়গায় কিন্তু সমর্থন করে না, বুঝতে পারলেন তো? যাই হোক, এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.